আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে আহ, জানবো what is an argument. ফিলোসফিতে একটা Argument আসলে কি। আহ, প্রাত্যহিক জীবনে আমরা Argument বলতে আহ, বুঝি যে দুজন মানুষ কোন একটা বিষয় নিয়ে তর্ক করতেছে, ওই টাইপস অফ কোনো কিছু একটা। তবে ফিলোসফিতে এটা একটা প্রিসাইজ ডেফিনেশন আছে। মূলত একটা আর্গুমেন্টের Argument তৈরি হওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে প্রেমিস, একটা হচ্ছে কনক্লুশন। তো প্রেমিসটা আসলে কি? প্রেমিসটা হচ্ছে কিছু অনুসিদ্ধান্ত এবং কনক্লুশনটা হচ্ছে ওই অনুসিদ্ধান্ত থেকে তৈরি হওয়া একটা উপসংহার। যেমন ফর এক্সাম্পল যদি আমরা আমাদের স্ক্রিনে দেখানো এক্সাম্পলটা দেখি, প্রেমিস ওয়ান হচ্ছে if John does not study he will fail in the exam. আমাদের প্রথম অনুসিদ্ধান্ত বলতেছে যদি জন পড়াশোনা না করে তাহলে সে এক্সামে ফেল করবে। প্রেমিস টু হচ্ছে জন ডাজ not study, সে আসলে পড়াশোনা করে না। তার মানে আমাদের যে প্রেমিস ওয়ান এবং প্রেমিস টু এটা থেকে ডিরাইভ হয়ে একটা কনক্লুশন আসতেছে, সেটা কি? সেটা হচ্ছে John will fail in the exam, অর্থাৎ যেহেতু সে পড়াশোনা করে না সেহেতু সে ফেল করবে। এবং এই যে প্রেমিস এবং এই যে কনক্লুশন, এই দুটো মিলেই আসলে আমাদের একটা Argument ক্রিয়েট হয় বা ফর্ম হয় ফিলোসফিতে। ওকে, এখন এই একটা Argument যে ক্রিয়েট করলাম এটা আসলে কতটুকু যৌক্তিক অথবা এটা আসলে কখন ট্রুথকে লিড করে সেটা ডিপেন্ড করে দুইটা বিষয়ের উপর। একটা হচ্ছে এই আর্গুমেন্টের ভ্যালিডিটি, একটা হচ্ছে সাউন্ডনেস। ভ্যালিডিটি জিনিসটা আসলে কি? The formal structure of an argument, অর্থাৎ এই যে আর্গুমেন্টটা, এই আর্গুমেন্টটার যে ফর্মাল স্ট্রাকচারটা সেটা আসলে কতটুকু যৌক্তিক বা এই স্ট্রাকচারটা আসলে সঠিক কিনা। আমরা কখন বুঝবো যে স্ট্রাকচারটা সঠিক হবে? যখন প্রেমিস থেকে কনক্লুশনটা কজালি ফলো করবে, লজিক্যালি ফলো করবে, তখন সেইটা একটা ভ্যালিড Argument হবে। তো এই ভ্যালিডিটি বোঝার ক্ষেত্রে আমাদের এটা বোঝা প্রয়োজন যে আমাদের আর্গুমেন্টগুলো আসলে অধিকাংশই ফিলোসফিক্যাল Argument হয় ডিডাকটিভ। আমরা যে আর্গুমেন্টটা দেখলাম এই আর্গুমেন্টটা আসলে ডিডাকটিভ একটা Argument. কেন? কারণ এটার প্রেমিসগুলো মূলত কোনো সম্ভাবনার উপর ভিত্তি করে বলা হয় নাই, বরং এগুলো সার্টেইন। যেমন সে যদি পড়াশোনা না করে তাহলে সে ফেল করবে, এটা একটা সার্টেইন জিনিস। সে একেবারেই পড়াশোনা করে না, সুতরাং তার পাশ করার কোনো ওয়ে নাই আসলে। সো যেহেতু এটা প্রবাবিলিটির উপর বেস করে তৈরি করা কোনো Argument না, অথবা এটার অনুসিদ্ধান্তগুলো কোনো সম্ভাবনার উপর দাঁড়িয়ে নাই এবং এগুলো সুনিশ্চিত, সুতরাং Argument আসলে ডিডাকটিভ। তো আমরা বুঝলাম যে আর্গুমেন্টটা তখনই ভ্যালিড হবে যখন এই যে ডিডাকটিভ আর্গুমেন্টটা এটার প্রেমিস ওয়ান টু আমাদের যে কনক্লুশন থাকবে সেটাকে ফলো করবে। এখন আমি যদি বলি যে if John does not buy a shoe, সে যদি কোনো একটা জুতা না কিনে তাহলে সে এক্সামে ফেল করবে, এটা আসলে লজিক্যালি ভ্যালিড না, কারণ জুতা কেনার সঙ্গে ফেল করার কোনো কজাল কানেকশন নাই, যেটা পড়াশোনা না করার সঙ্গে আছে।
সো দ্বিতীয়ত, এই আর্গুমেন্টটাকে সত্য হওয়ার জন্য এক যেভাবে এটাকে ভ্যালিড হইতে হবে, সেমভাবে এটাকে হইতে হবে সাউন্ড একটা Argument. সাউন্ড বলতে কি বোঝাচ্ছি? যে প্রেমিস যেগুলো থাকবে সেগুলো রিলায়েবল হবে এবং প্রেমিসগুলো মিথ্যা হইতে পারবে না, প্রেমিসগুলোকে সত্য হইতে হবে। যেমন আমার আমাদের প্রথম প্রেমিস হচ্ছে জন পড়াশোনা করে না এবং যদি সে পড়াশোনা না করে তাহলে সে ফেল করবে। তো আমরা আগে বলে নিছি যে সে যদি পড়াশোনা না করে তাহলে সে ফেল করবে এবং আমরা জানি প্রেমিস টু থেকে যে সে পড়াশোনা করে না, যেহেতু সে করে না সুতরাং সে অবশ্যই ফেল করবে। তো যেহেতু প্রেমিসগুলো সত্য এবং এটার স্ট্রাকচারও ভ্যালিড, সুতরাং এটা একটা সত্য Argument বা এই আর্গুমেন্টটা, এই ডিডাকটিভ আর্গুমেন্টটা কোন একটা সত্যকে লিড করতে পারে বা একটা ট্রুথ আমাদেরকে দিতে পারে। নাও রিফিউটেশন আসলে কি? রিফিউটেশন মানে হচ্ছে খণ্ডন। তো আমরা ফিলোসফিতে যখন কোনো একটা আর্গুমেন্টকে খণ্ডন করব, এই টাইপস অফ Argument, সেক্ষেত্রে আমরা দুটোকে অ্যাটাক করতে পারি। আমরা কি কি অ্যাটাক করতে পারি? আমরা এই আর্গুমেন্টের ভ্যালিডিটি আছে কিনা সেটা দেখতে পারি, এই Argument আসলে সাউন্ড কিনা সেটা আমরা দেখতে পারি। যে আমরা যদি দেখাতে পারি যে আর্গুমেন্টের ক্ষেত্রে প্রেমিস, কোন একটা প্রেমিস আসলে কনক্লুশনকে ফলো করতেছে না, সেক্ষেত্রে এটা ইনভ্যালিড হয়ে পড়বে এবং এটা রিফিউট হয়ে যাবে। অথবা যদি দেখাতে পারি যে কোনো একটা প্রেমিস ভুল বা সেটা ফলস, সেক্ষেত্রে এই আর্গুমেন্টটা মিথ্যা হইতে বাধ্য। সো আমরা আর্গুমেন্টের ভ্যালিডিটি এবং সাউন্ডনেস এই দুটোকে ক্রিটিসাইজ করার মাধ্যমে আমরা আসলে রিফিউট করতে পারি কোনো একটা আর্গুমেন্টকে। Okay, so that's how basically একটা Argument ফিলোসফিতে ক্রিয়েট করা হয় এবং আমরা এই দুটো যে আইডিয়া আছে একটা আর্গুমেন্টের ভ্যালিডিটি এবং সাউন্ডনেস, এই দুটোকে অ্যাটাক করার মাধ্যমে ওই আর্গুমেন্টটাকে রিফিউট করতে পারি। I think আজকের জন্য এতটুকু ক্লিয়ার। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলাপ করব। ধন্যবাদ সবাইকে।